সল্টলেকে বাড়িতে ঢুকে তৃণমূল বিধায়কের ওপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। বাড়িতে যে অফিস ঘর রয়েছে সেখানে জ্যোতিপ্রিয় মল্লিককে ধাক্কা দেওয়া হয়েছে বলে অভিযোগ। অফিস ঘরে ঢুকে আচমকা আমাকে ধাক্কা মারে এক যুবক, যুবকের ধাক্কায় আমি পড়ে যাই। হামলাকারী হাবড়ার বাসিন্দা, দুপুর তিনটে থেকে বাড়ির সামনে ঘুরছিল। হয়তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হামলাকারী, জানি না ঠিক কি ঘটেছে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি বলবেন। সমীরণ, অভিযোগটা মারাত্মক, একেবারে প্রাক্তন বনমন্ত্রী তিনি অভিযোগ করছেন যে তার উপরে হামলা চালানো হয়েছে। কি ঘটেছে সমীরণ?
শুভ্রজিৎ, রাজ্যের প্রাক্তন মন্ত্রী এই মুহূর্তে হাবড়ার তৃণমূল বিধায়ক, তিনি যে অভিযোগ করছেন সে অভিযোগ খুব গুরুতর। হাবড়ার জয়গাছি থেকে এক যুবক মত্ত অবস্থায় আসে এবং তার কথা অনুযায়ী সিসিটিভি ফুটেজ থেকে দেখা গেছে যে দুপুর তিনটে অটো থেকে নামে এবং দুপুর তিনটেই নেমে এই বিধায়কের বাড়ির সামনে অপেক্ষা করছিল হাবড়ার জয়গাছির যুবক, স্বাস্থ্যবান যুবক এবং মত্ত অবস্থায় ছিল। যখন বিধায়ক যখন আটটা পনেরো কুড়ি নাগাদ তার বিধাননগরের বিসি দুশো চুয়াল্লিশ নম্বরের বাড়ি যেখানে অফিস রয়েছে সেখানে ঢুকতে চেষ্টা করছেন, সেই সময় পাঁচ ছজন তার অফিসের কর্মীরাও ছিলেন, একজন নিরাপত্তারক্ষীও ছিলেন।
একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো সমীরণ।
তাদের।
জ্যোতিপ্রিয় মল্লিক তিনি ঠিক কি অভিযোগ করছেন সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ, কি বলছেন জ্যোতিপ্রিয় মল্লিক?
দেখো, একদমই সন্ধ্যে আটটা নাগাদ গোটা ঘটনাটি ঘটেছে কিন্তু B C two forty four Jyotipriya মল্লিকের যে বাড়ির ঠিকানা সেখানে। আমরা তার সঙ্গে সরাসরি কথা বলবো। সন্ধ্যে আটটার সময় কি ঘটলো? আপনি তো তখন সবে সবে বাড়ি এসেছিলেন, কি ঘটেছিল?
মানে আমি একটা মিটিং করে জাস্ট গাড়ি থেকে এসে নেমেছি, নেমে আমি সবসময় নেমেই আমি বাড়ির দিকে ঢুকে পড়ি, আমি দাঁড়াই না রাস্তায়। আর রাস্তায় চার পাঁচজন ছেলে দাঁড়িয়ে আছে দেখলাম, তা স্বাভাবিকভাবে ঢুকলে ঘরে এসে কথা হবে। এবার চেয়ারে যখন বসে এসে চটিটা খুলে চেয়ারে বসেছি, একটা ছেলে পিছন পিছন আসছে। তা আমি জানি আমার কাছে অনেকে হেল্প চাইতে আসে, অনেকে বলে আমি কনস্টিটিউন্সির ছেলে হলে তারা কেউ মেডিকেলে যে ট্রিটমেন্ট, কেউ একটা একটু টাকা পয়সা চায়, যাই হোক গরিব মানুষ তো আসতেই পারে আমার কাছে, কারণ আমি জনপ্রতিনিধি। হঠাৎ এসে সে কোনো কথা না, দাম করে সে হিট করে দিল আমাকে,
আপনাকে মারলো
আমাকে এইখানটা মারলো, বুকের এইখানটা মারলো আমাকে, পাঁজরের তলায় মারলো।
পাঁজরের তলা।
আমি ফট করে চেয়ারে পড়ে গেলাম। চেয়ারে পড়ে গিয়ে আমি চিৎকার করছি যখন, মানে ওর এত শক্তি গায়ে দেখলাম, ওর শক্তি যে আমার চিৎকার করাতে আমার সাথে তিনজন বাইরে ছিল যারা, তারা টেনে বার করতে পারছে না। তারপরে কোনো রকম ওকে টেনে বার করেছে। ওখানে একটা পুলিশ ছিল আমাদের সিকিউরিটি গার্ড বাইরে বাইরে এই সামনে।
একেবারে কারা কে এই ঘটনা ঘটিয়েছে, এই ঘটনার পেছনে সত্যি কোনো উদ্দেশ্য রয়েছে কিনা যেমনটা আশঙ্কা করছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী, নিঃসন্দেহে সেটা আরো তদন্তের পর উঠে আসবে।
মানে আমি একটা মিটিং করে জাস্ট গাড়ি থেকে এসে নেমেছি, নেমে আমি সবসময় নেমেই আমি বাড়ির দিকে ঢুকে পড়ি, আমি দাঁড়াই না রাস্তায়। আর রাস্তায় চার পাঁচজন ছেলে দাঁড়িয়ে আছে দেখলাম। তা স্বাভাবিকভাবে ঢুকলে ঘরে এসে কথা হবে। এবার চেয়ারে যখন বসিয়েছে, চটিটা খুলে চেয়ারে বসেছি, একটা ছেলে পিছন পিছন আসছে। তা আমি জানি আমার কাছে অনেকে হেল্প চাইতে আসে, অনেকে বলে আমি কনস্টিটিউন্সির ছেলে হলে তারা কেউ মেডিকেলে যে ট্রিটমেন্ট, কেউ একটা একটু টাকা পয়সা চায়, যাই হোক গরিব মানুষ তো আসতেই পারে আমার কাছে, আর আমি জনপ্রতিনিধি। হঠাৎ এসে সে কোনো কথা না, দাম করে সে হিট করে দিল আমাকে,
আপনাকে মারলো
আমাকে এইখানটা মারলো, বুকের এই এইখানটা মারলো আমাকে, পাঁজরের তলায় মারলো।
পাঁজরের তলায়,
যে আমার চিৎকার করে আমার সাথে তিনজন বাইরে ছিল যারা, তারা টেনে বার করতে পারছে না। তারপরে কোনো রকম ওকে টেনে বার করেছে। ওখানে একটা পুলিশ ছিল আমাদের সিকিউরিটি গার্ড, বাইরে বাইরে ওই সামনে একটা দাঁড়িয়ে ছিল। তারপর সে তাকে সবাই মিলে চারজনে মিলে টেনে নিয়ে একটা চেয়ারে বসা বসা। আমি বললাম তুই থানার সাথে কন্ট্যাক্ট করো ইমিডিয়েটলি। তা আমার তো প্রথম থেকেই সন্দেহ যে বসে গেল, তখন তো এখানে যে পুলিশ চলে এসে তারা আইডেন্টিফাই করতে পারতো যে তুমি বা এখানে কেন। যা এবার আমার সে ঘরে যে ঢোকার সময়, আজকে যেহেতু ওয়ার্ল্ড কাপের খেলা, আমার ঘরে দশ বারো জন ছেলে বসে থাকে অল টাইম, বিভিন্ন প্রবলেম নিয়ে তারা আসে। আজকে কেউ আর আসেনি, স্বাভাবিক বিশ্বকাপের খেলা চলছে, তারা দেখছে। করার পর আমি থানাকে বললাম তো আপনি দেখুন আমার এটা কেন হলো, আমার ওপর কি শত্রুতার জেরে করলো, যে কোনো শত্রুতা কোনো সময় কিছু আমার কাছে চেয়েছিল, হয়তো চাকরি বাকরি এটা ওটা চেয়েছিল, যেটা আমার পক্ষে সম্ভব নয় দেওয়া, হয়তো সের জন্য হয়তো রাগ করে মারতে পারে।